আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আপনাদেরকে নিয়ে আজ আমি চলে এসেছি মিরপুর ১ নম্বর কবুতর বাজারে। আপনারা জানেন প্রতি শুক্রবারে এখানে বাজার বসে। শুক্রবারের পাশাপাশি সপ্তাহের প্রায় প্রতিদিনই এখানে কবুতর পাওয়া যায়। এখানে বেশ কয়েকটা স্থায়ী দোকান রয়েছে যেখানে কিনা আপনি কবুতর পেয়ে যাবেন। কবুতরের পাশাপাশি অন্যান্য পাখি, তাদের খাবার, ঔষধ সব কিছু এখানে পেয়ে যাবেন। আর আজ আমি আপনাদেরকে চেষ্টা করব বেশ কিছু স্পেশাল যেসব কবুতর রয়েছে তাদের দাম এবং নাম সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদেরকে বলে রাখি, এই বাজারটি বসে হচ্ছে মিরপুর ১ নম্বর চালের আড়ত এরিয়া বলা হয়, অথবা এখানে একটি স্কুলের নাম দেখতে পাচ্ছেন আপনারা। এই স্কুলটির সামনে মূলত বাজারটি শুরু হয় এবং আশেপাশে অনেকগুলো রাস্তা জুড়ে বাজারটি প্রস্থান করে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, এখানে অনেক ধরনের কবুতরের দাম এবং নাম আপনারা পেয়ে যাবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আহ্বান করব অন্যান্য যেসব ভিডিওগুলো রয়েছে আমার চ্যানেলে সেগুলো অবশ্যই দেখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা রয়েছেন তাদেরকে অবশ্যই অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখতে থাকুন, একটু পরে আপনাদের সামনে আবার আসছি। কত করে ভাই? ফ্রিল ব্যাগের দাম চাচ্ছিলেন কত?
ফিলব্যাকের দাম চাওয়া 7,000।
7।
7,000।
আর গ্রিজেল কত দিচ্ছেন?
3,000।
3,000।
ফ্রেশ মুন্ডিয়ান।
ফ্রেশ মুন্ডিয়ান, নতুন দিন নাম শুনলাম, আমি শুনি নাই।
কিং অন্য সাইজ, আর এটা গেটআপটা আলাদা। দেখেন এটা গেটআপটা পুরো আলাদা।
এগুলো কত করে ভাই?
জোড়া বাচ্চা, এগুলো বাচ্চা জিরো পরের বাচ্চা, এটার দাম 5,500।
জিরো পরের বাচ্চা 5,500,
আমরা 4,500 সর্বনিম্ন বিক্রি।
4,500 বিক্রি করা যাবে। তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ মাহফুজুর রহমান।
তারপর তুমি কি মাঝে মধ্যে আসো এখানে?
জি, এখানে মাঝে মাঝে আসি।
কেমন ১ নম্বর বাজারের পরিবেশ কেমন?
এখানে অনেক ভালো, এখানে ভিড় হয়, মানে সব জায়গা থেকে অনেক লোক আসে, এখানে ভালোই কবুতর বেচা কিনা হয়।
তোমার কাছে কেমন মনে হয় বাজারের কবুতরের দাম কেমন, ঠিকঠাক আছে?
দাম মোটামুটি ঠিকঠাকই আছে, ওয়েদারের কারণে অনেক সময় দাম আপ ডাউন হয়।
তুমি কি বলো অন্যান্য যারা কাস্টমার আছে তাদেরকে এই বাজারে আসার জন্য?
জি জি, এই আমরা এখানে সবাইকে বলি আসতে।
বাজার ভালো?
জি, এখানে বাজার ভালো।
ওকে।
অন্য জায়গা থেকে যা কম দামে কবুতর পাওয়া যায়।
জ্যাকোবিন ভাই, জ্যাকো না ক্যাপাচিনো? 3। ভাই পোটারের দাম চাচ্ছিলেন কত? 6। গ্রিজেল কত করে যাচ্ছেন ভাই? 2। কত করে দিচ্ছেন?
এক কি বলে কত ভাই? বড় ভাই, কবুতর বাজারের পরিবেশ কেমন?
না, পরিবেশ তো ভাই আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
তারপর মানে কাস্টমার টাস্টমার সব ঠিক আছে?
কাস্টমার ভাই একটু কম, কারণ এখন বাজারটা খুব খারাপ। এমনি কবুতর ভালো, পরিবেশ বসার এটাও ভালো, তাছাড়া বিক্রেতাও আসে, ক্রেতাও আসে প্রচুর, কিন্তু আসলে ওই রকম দুয়ে দুয়ে চার হয় না ভাই।
আচ্ছা
না, মোটামুটি ভালো কবুতর আসে বাজারে, এবং অনেকেই বাজার থেকে কবুতর কিনতেছে, এবং অন্যথায় খামার থেকে কেনার থেকে বাজার থেকে কিনতে সহজ মনে করে অনেকে, যার কারণে বাজারে আসে কিনতে।
আচ্ছা, এক নাম্বার বাজারে কি দামটা আপনার কি মনে হয় ঠিক আছে?
হ্যাঁ, দাম টাম মানে সহজলভ্যের মধ্যে আছে।
আর এখানে বলা হয়ে থাকে যে বিক্রেতা বেশি ক্রেতা কম, এই ব্যাপারটা কি?
বিক্রেতা এখন একটু বেশি, কারণ তুলনামূলকভাবে কবুতর পালনে সবাই উৎসাহী, কম বেশি শখে অনেকে পালে, সেক্ষেত্রে তারপরে ওনারা ব্যবসায়ী হয়ে যায়, এরকম আর কি।
আচ্ছা, হ্যাঁ, তাদেরকে যারা হচ্ছে ভিডিও দেখতেছে তাদেরকে এই বাজারে আসার ব্যাপারে কি বলতে চান?
হ্যাঁ, তারা আসতে পারে, যদি তারা নাও কিনতে চায়, তারা বাজারে আসলে কিছুটা অভিজ্ঞতা তারা আয়ত্ত করতে পারবে কবুতর সম্বন্ধে, কবুতরের বাজার সম্বন্ধে, নির্দিষ্ট দাম সম্বন্ধে।
আচ্ছা বড় ভাই, সবজি হোমা এই জোড়ার দাম চাচ্ছেন কত? 2। পিল ব্যাগের দাম চাচ্ছিলেন কত?
বিলব্যাক মিলি জোড়া 8000, মিলি কালার,
কোন জোড়া? মিলিটারি লালটা?
লালটা 6000,
লালটা 6। মিলি কোনটা ভাই? এই যে পরেরটা,
মিলি কালার,
এটা 8।
আর এটা 5000 সাদাটা।
সাদাটা? হ্যাঁ, এগুলোর কত করে ভাই?
এটা 2000, 2200, 1800, 1500 এরকম বিক্রি হয়।
2000, 2200, 1800, 1500।
মানে এক একটা সিস্টেম এক একভাবে বিক্রি হয়, কালার বাই কালার।
আচ্ছা ভাই, রেইনের দাম কেমন?
7000 আমি পাইতেছি।
7 চাচ্ছেন। আর এই দুইটা কি জোড়া কি লাল নাকি আলাদা? কত ভাই কিং এর জোড়া কত পড়ে?
দাম যাচ্ছে 2500 টাকা।
25। ভাই সিরাজির দাম কেমন আছে এখন?
এটা 4000 লাহোরি।
আচ্ছা, লাহোরি জ্যাকোবিন
জ্যাকোবিন এটার দাম 5000।
5। ম্যাকপাই ভাই
এক পাই এই জোড়া হলো 3500, ওটা হলো 4500।
3.5, 4.5।
বন্ধুরা, বাজারে এসে আমি আমার একজন সাবস্ক্রাইবারকে পেয়ে গেছি, যে কিনা অনেকেই আর রয়েছে এখানে, অনেক মানুষ রয়েছে যারা আমার সাবস্ক্রাইবার আমাকে চেনে, বাট সবাই আসলে কথা বলতে চায় না, সবাই প্রস্তুত থাকে না। তো এক আপু সে আসলে কথা বলার জন্য রাজি হয়েছে। চলুন আমরা তার কথা শুনি, বাজারের পরিবেশ সবকিছু সম্পর্কে তার কাছে জিজ্ঞেস করি। আপু, বাজারে কি মাঝে মধ্যে আসেন?
হ্যাঁ, মাঝে মধ্যে আসা হয়।
বাসায় কত জোড়া কবুতর আছে?
বাসায় ২২ জোড়ার মতো কবুতর আছে।
22 জোড়ার মতো কবুতর রয়েছে। আর বাজারের পরিবেশ কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, এখানকার পরিবেশ বরাবরই ভালো। আমি যতদিন থেকে আসি আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে।
আচ্ছা, আর এখানে দাম, কবুতরের দাম কেমন?
কবুতরের দাম মোটামুটি রিজনেবলই বলা যায়।
আপনি কি কবুতর কিনতে আসছেন?
আমি হ্যাঁ, এক জোড়া কবুতর কিনেছি আর এসেছি খাঁচা কেনার জন্য।
তো ঠিক আছে আপু, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, আমি অলরেডি আপনার চ্যানেল দেখি অলরেডি, আর বলবো সবাইকে তোমার চ্যানেল।
ওকে, আল্লাহ হাফেজ। বড় ভাই, এই জোড়ার দাম চাচ্ছিলেন কত?
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে 2500 টাকা।
দাম 2500। আর ইয়াটা দাম?
এগুলো 2500 টাকা, এগুলো 1000 টাকা জোড়া।
বড় ভাই, এগুলোর দাম চাচ্ছিলেন কত?
একদম 2000 টাকা।
2। ওটার কত করে ভাই? 7। আর আর্চ অ্যাঞ্জেলগুলো ভাই? 3। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনারা অনেক ধরনের কবুতর দেখেছেন এখানে, এবং যারা শখে পালে, যারা ব্যবসায়িক ভিত্তিতে পালে, এখানে যেহেতু খাজনা নাই, যে কারণে সবাই এই বাজারে কবুতর নিয়ে আসে, যে কারণে কবুতরের ভ্যারাইটিটা অনেক বেশি, অনেক ধরনের কবুতর এখানে পাওয়া যায়। তো আমার ধারণা আপনি আসলে আপনার পছন্দ মতো কবুতর এখানে পেয়ে যাবেন, এবং এখানে দাম যথেষ্টই রিজনেবল এবং সবার ব্যবহার অনেক ভালো, সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ থাকে কবুতর কেনার জন্য। তো আমি আপনাদেরকে আবারও আহ্বান জানাচ্ছি, অবশ্যই আপনারা মিরপুর 1 নম্বর বাজারে আসেন, প্রতি শুক্রবারে বসে, এবং আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।